হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের ভাষা চর্চা বইয়ের শেষ অধ্যায় বা ষষ্ঠ অধ্যায় হলো dinlipi. তো এই দিনলিপির হাতে কলমে বিভাগের যতগুলো দেওয়া আছে সব আজকে করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। চলো তবে শুরু করি। প্রথমেই আসছি dinlipi কাকে বলে বা dinlipi কি। dinlipi হলো সাল তারিখ উল্লেখ করে প্রতিদিনের ঘটনার বর্ণনা। প্রতিদিন লিখলে ধারাবাহিকতা বজায় থাকে এবং স্মৃতি স্পষ্টভাবে ধরা পড়ে। বিশেষ ঘটনা না ঘটলেও প্রতিদিনের ছোটোখাটো অভিজ্ঞতা, অনুভূতি বা ভাবনা অকপটে লেখা উচিত। dinlipi ডায়েরি বা খাতায় লেখা যায়, তবে তারিখ উল্লেখ করা জরুরি। এটা সবার পড়ার জন্য নয়, নিজের সঙ্গে নিজের কথোপকথনের জায়গা। নিয়মিত লিখতে লিখতে ভাষার ওপর দখল তৈরি হয়, প্রকাশভঙ্গি উন্নত হয় এবং নিজের জীবনের ইতিহাস জমা থাকে। অনেক নামী সাহিত্যিকও dinlipi লিখেছেন, তাই এটিকে আনন্দময় অভ্যাস হিসাবে করে তোলা উচিত। এবার যে সমস্ত দিনলিপিগুলো আছে তোমাদের হাতে কলমে বিভাগে পড়তে বলা হয়েছে সেগুলো হলো তোমার জন্মদিন, সরস্বতী পূজা, শবে বরাত, যীশুখ্রিস্টের জন্মদিন, বুদ্ধ জয়ন্তী, মহাবীর জয়ন্তী, উল্লেখযোগ্য ঘটনাবিহীন একটি দিন, বাংলা নববর্ষ, একটি বনভোজনের দিন, স্কুলের একটি স্মরণীয় ঘটনার দিন। তো প্রথমটি হলো তোমার জন্মদিন, তারিখ দশই মার্চ। আজ আমার জীবনের সবচেয়ে আনন্দময় দিনগুলোর মধ্যে একটি, কারণ আজ আমার জন্মদিন। সকাল থেকেই মনটা ছিল বেশ উৎফুল্ল। ভোরে ঘুম ভাঙতেই মা বাবা আমাকে অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে দিনটি শুরু করালেন। মা আমাকে নিজের হাতে তৈরি মিষ্টি খাইয়ে দিলেন। মনে হচ্ছিল এই পৃথিবীতে আমার জন্য তাদের ভালোবাসাই সবচেয়ে বড় উপহার। স্কুলে যাওয়ার সময় নতুন জামা পরে বেরোলাম। রাস্তায় কয়েকজন বন্ধু শুভেচ্ছা জানালো, আর স্কুলে পৌঁছেই বন্ধুদের ভিড়ে যেন ভেসে গেলাম। ওরা আমাকে রঙিন ফুল দিয়ে অভিবাদন জানালো। শ্রেণী শিক্ষকও আমাকে আশীর্বাদ করলেন। দিনের পড়াশোনাও যেন অন্যরকম মনে হচ্ছিল। মনে হচ্ছিল আজ সবাই আমাকে আলাদা চোখে দেখছে। বিকেলে বাড়ি ফিরে দেখলাম ঘর সুন্দর করে সাজানো হয়েছে। কিছু আত্মীয় স্বজন এসেছিলেন, ছোট্ট একটি কেক আনা হয়েছিল যখন কেক কাটলাম, সবাই একসাথে হাততালি দিল। সেই মুহূর্তটা সত্যি খুব আনন্দের ছিল। আমার বন্ধুরা গান গাইলো, ছোটরা হইচই করলো, উপহার পেল। সবচেয়ে বড় উপহার ছিল তাদের ভালোবাসা ও উপস্থিতি। রাতের খাবারটা ছিল একেবারেই বিশেষ। মা নিজের হাতে আমার প্রিয় খাবারগুলো রান্না করেছিলেন। তাতে ছিল ভাত, মাছ, মাংস আর শেষে রসমালাই। সব কিছু খেয়ে মনে হলো দিনটা সম্পূর্ণ হলো। খাবারের টেবিলে বসে হাসির আড্ডায় সময়টা কেটে গেল। দিনের শেষে শুতে যাওয়ার আগে আমি একবার ভেবে নিলাম, জন্মদিন আসলে শুধু আনন্দের দিন নয়, এটা একটা নতুন সূচনা, নিজের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়ার দিনও বটে। আমি মনে প্রাণে ঠিক করলাম, আগামী বছরটাকে পড়াশোনা ও ভালো কাজে ভরিয়ে তুলব। আজকের দিনটা তাই আমার কাছে ভোলার নয়। জন্মদিন মানেই পরিবার, বন্ধু, ভালোবাসা আর এক নতুন যাত্রার শুরু। এরপর সরস্বতী পুজো। তারিখ হলো ছাব্বিশে জানুয়ারি। আজকের দিনটি সত্যি অন্যরকম ছিল। আজ সরস্বতী পূজা, বিদ্যার দেবী আরাধনার দিন। সকাল সকাল ঘুম থেকে উঠতেই চারিদিকে উৎসবের আবহ টের পেলাম। মা স্নানের পরে আমাকে নতুন হলুদ রঙের পাঞ্জাবি পরিয়ে দিলেন। হলুদ রঙের পোশাক আজ যেন আমাদের সবার জন্যই আবশ্যিক হয়ে দাঁড়িয়েছে। পাড়ার ঠাকুর ঘরে সরস্বতী প্রতিমা বসানো হয়েছে। প্রতিমার সামনে সাদা হলুদ ফুলে ভরা থালা, ধূপের গন্ধ আর আলোর ঝলকানি দেখে মন ভরে গেল। দেবীর হাতে বীণা আর বই দেখে মনে হলো সত্যিই তিনি বিদ্যার প্রতীক। সকালবেলা আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম। দেবীর সামনে দাঁড়িয়ে মনে মনে প্রতিজ্ঞা করলাম মনোযোগ দিয়ে পড়াশোনা করব। স্কুলেও আজ ছিল বিশেষ অনুষ্ঠান। আমাদের শ্রেণীকক্ষ সাজানো হয়েছিল রঙিন কাগজ, বেলুন আর ফুল দিয়ে। শিক্ষকরা দেবীর উদ্দেশ্যে মন্ত্রপাঠ করলেন। তারপর আমরা সকলে মিলে প্রসাদ খেলাম। খিচুড়ি, বেগুন ভাজা আর মিষ্টি খেয়ে সত্যিই আনন্দ পেলাম। বন্ধুদের সঙ্গে হাসি আড্ডায় সময়টা বেশ কাটলো। অনেকে গান গাইলো, কেউ আবৃত্তি করলো, কেউ বা নাচ দেখালো। মনে হচ্ছিল পড়াশোনার বাইরেও আমাদের জীবনে কত রং ছড়িয়ে আছে। বিকেলে পাড়ার প্রতিযোগিতা অংশ নিলাম। সেখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। আমি দেবীর ছবি আঁকলাম, যদিও প্রথম হইনি, তবুও সবাই প্রশংসা করলো। রাতে যখন বাড়ি ফিরলাম তখনও চারপাশে আনন্দের রেশ রয়ে গেছে। আলো ঝলমলে পরিবেশ, বাজনার সুর আর মানুষের মুখে খুশির হাসি, সব মিলিয়ে দিনটা অন্যরকম হয়ে উঠল। রাতের খাবারে মা বিশেষ ভাত আর মিষ্টি বানিয়েছিলেন, খেয়ে খুব ভালো লাগলো। আজকের দিনটা আমায় মনে করিয়ে দিল সরস্বতী পূজা শুধু দেবীকে পূজা করার দিন নয়, এটা এক ধরনের সামাজিক উৎসবও বটে। পরিবার, বন্ধু ও পাড়ার সবাই মিলে একসঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার দিন। দিনের শেষে শুতে গিয়ে মনে হলো সত্যিই জ্ঞানের দেবী আশীর্বাদ ছাড়া মানুষের জীবন অসম্পূর্ণ। আমি মনে মনে প্রার্থনা করলাম যেন আমিও বিদ্যাভাসে সাফল্য পাই। এরপরের dinlipi তে আছে শবে বরাত।
তারিখটা হলো বাইশে মার্চ। আজকে রাত্রি বিশেষ, আজ শবে বরাত। আমাদের পাড়ায় মুসলিম বন্ধুদের কাছে এই দিনটির আলাদা গুরুত্ব রয়েছে। সকাল থেকে মনটা অন্যরকম লাগছিল। স্কুলে গিয়ে দেখি অনেক বন্ধুই আনন্দে মেতে আছে। তারা বলল আজ রাতে তারা নামাজ পড়বে এবং বাড়ি বাড়ি মিষ্টি বিতরণ করবে। শুনে খুব ভালো লাগলো। বিকেলের পর থেকেই চারিদিকে উৎসব মুখর পরিবেশ। মসজিদের সামনে রঙিন আলো জ্বলছে। আমি আমার এক মুসলিম বন্ধুর বাড়িতে গেলাম। সেখানে ওরা আমাকে খুব আন্তরিকভাবে গ্রহণ করলো। বাড়ির ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুগন্ধি আগরবাতির গন্ধ আর আলো আঁধারিতে এক পবিত্র আবহ তৈরি করেছিল। ওদের পরিবার জানালো শবে বরাত হলো প্রার্থনা আর আত্মশুদ্ধির রাত। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় এবং সবার মঙ্গল কামনা করা হয়। আমি দেখলাম সন্ধ্যা হতেই ওরা অজু করে নামাজ পড়তে শুরু করলো। আমি চুপচাপ বসে থাকলাম, কিন্তু তাদের ভক্তি ও আন্তরিকতা দেখে সত্যিই অভিভূত হলাম। নামাজ শেষে তারা আল্লাহর কাছে দোয়া করলো নিজেদের, পরিবারের এবং সমগ্র মানব জাতির শান্তির জন্য। মনে হলো সত্যি ধর্মের মূল উদ্দেশ্য হলো মানব কল্যাণ। নামাজের পরে সবাই একসঙ্গে মিষ্টি খেলো, আমাকেও মিষ্টি খেতে দিল। সেমাই, হালুয়া, জিলাপি সবকিছুই খুব সুস্বাদু লাগলো। আমার বন্ধুর ছোট ভাই এসে আমাকে বলল, আজকে রাতে আমরা সারা রাত জেগে আল্লাহকে ডাকবো। শুনে মনে হলো কতটা বিশ্বাস আর ভক্তি নিয়ে তারা এই দিনটি পালন করে। বাড়ি ফেরার পথে আকাশের চাঁদটা যেন আলাদা করে ঝলমল করছিল। মনে হলো প্রকৃতি যেন এই পবিত্র রাতের আনন্দে সামিল হয়েছে। দিনের শেষে মনে হলো শবে বরাত শুধু মুসলমানদের উৎসব নয়, এ এক গভীর আত্মা আধ্যাত্মিক অভিজ্ঞতার রাত। ধর্ম ভিন্ন হলেও ভালোবাসা, বিশ্বাস ও ভক্তি আমাদের সবাইকে একসাথে বেঁধে রাখে। এরপর যীশু খ্রিস্টের জন্মদিন। dinlipi, তারিখ হলো পঁচিশে ডিসেম্বর। আজকের দিনটি সত্যিই আনন্দের, কারণ আজ যীশু খ্রিস্টের জন্মদিন, অর্থাৎ খ্রিসমাস। যদিও আমি খ্রিস্টান নই, তবুও এই উৎসব আমার কাছে খুব প্রিয়। সকালে ঘুম থেকে উঠে রাস্তাঘাটের সাজসজ্জা দেখে মনে হলো যেন চারপাশে আনন্দের হাওয়া বইছে। দোকানপাটে ঝুলছে রঙিন তারা, বেলুন এবং আলো। গির্জার সামনে অনেক মানুষ ভিড় করেছে। বিকেলের দিকে আমি আমার বন্ধুদের সঙ্গে গির্জা দেখতে গেলাম। গির্জার ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল সুন্দরভাবে সাজানো ক্রিসমাস ট্রি। তার গায়ে ঝুলছে রঙিন বল, ঘন্টা, মোমবাতি আর আলো। সবাই খুশির গান গাইছিল। আমি প্রথমবার লাইভে ক্যারল গান শুনলাম। যদিও পুরোটা বুঝতে পারিনি, তবুও গানের সুরে ভরে গেল মন। গির্জার ভেতরে বড় একটা যীশু খ্রিস্টের প্রতিকৃতি রাখা ছিল। অনেকে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছিল। আমিও মনে মনে প্রার্থনা করলাম আমার পরিবার, বন্ধু ও দেশের মানুষের সুখ শান্তির জন্যে। তারপর আমরা বাইরে বেরিয়ে কেক খেতে গেলাম। পাড়ার কেকের দোকানে ভিড় উপচে পড়েছে। আমি চকলেট কেক খেলাম, সত্যিই খুব মজাদার ছিল। বন্ধুরা ক্যান্ডি can কিনলো, কেউ বা ছোট সান্তা টুপি পরে ছবি তুললো। রাস্তার মোড়ে দেখলাম কিছু বাচ্চা সান্তা ক্লজ সেজে নাচ করছে। বড় লাল পোশাক, সাদা দাড়ি আর তার হাতে উপহারের ব্যাগ সবাইকে আনন্দ বিলিয়ে দিচ্ছে। রাতে বাড়িতে ফিরে টিভি চালিয়ে দেখলাম বিভিন্ন চ্যানেলে ক্রিসমাস নিয়ে অনুষ্ঠান হচ্ছে, কোথাও নাটক, কোথাও গান। পরিবারের সঙ্গে একসঙ্গে বসে অনুষ্ঠান দেখতে ভালো লাগছিল। মা বললেন, যীশু খ্রিস্ট মানুষের জন্যে শান্তি আর ভালোবাসার বার্তা নিয়ে এসেছিলেন। শুনে মনে হলো সত্যি এই উৎসবের আসল অর্থ হলো মানুষের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা। দিনের শেষে মনে হলো ধর্ম ভিন্ন হলেও উৎসব আমাদের সবাইকে একত্র করে। ক্রিসমাস শুধু খ্রিস্টানদের জন্য নয়, আমাদের সবার জন্য আনন্দের। আজকের দিনটা তাই আমার কাছে খুব আনন্দময় ও শিক্ষণীয় হয়ে রইল। এরপর থাকছে বুদ্ধ জয়ন্তী, তারিখ বৈশাখ পূর্ণিমা। আজকের দিনটি আমার কাছে বিশেষ, কারণ আজ বুদ্ধ জয়ন্তী। ছোটবেলা থেকেই শুনে আসছি এই দিনে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি লাভ করেছিলেন এবং মহানি পরিনির্বাণ লাভ করেছিলেন। তাই দিনটি শুধু উৎসব নয়, এক আধ্যাত্মিক উপলক্ষ বটে। সকালে ঘুম থেকে উঠে জানলাম আমাদের শহরের বৌদ্ধ বিহারে বিশেষ অনুষ্ঠান হয়েছে। বাবা আমাকে নিয়ে সেখানে গেলেন। ভেতরে ঢুকতেই মনে হলো যেন এক অন্য জগতে এসে পড়েছি। সবকিছু কত শান্ত, নিরিবিলি, ভক্তিময়। সাদা পোশাকে ভক্তরা মন্দিরে বসে প্রার্থনা করছেন। চারিদিকে ধূপের গন্ধ, ফুলের সৌরভ ও ঘণ্টাধ্বনি একসাথে মিলে মনকে শান্ত করে দিচ্ছিল। প্রথমে বুদ্ধ মূর্তির সামনে প্রদীপ জ্বালানো হলো। আমি ছোট মোমবাতি জ্বালিয়ে বুদ্ধদেবের পায়ে রেখে এলাম। মনে হলো আলো জ্বালানোর এই প্রথা আমাদের ভেতরের অন্ধকার দূর করার প্রতীক। এক ভিক্ষু বুদ্ধের জীবন কথা বলছিলেন, কিভাবে তিনি রাজকীয় ভোগবিলাস ছেড়ে সত্য ও জ্ঞানের সন্ধানে বেরিয়েছিলেন। তার করুণা, অহিংসা ও মানব কল্যাণের বাণী শুনে সত্যিই মুগ্ধ হলাম। পরে সবাইকে প্রসাদ দেওয়া হলো। কলা, মিষ্টি ও নানা ফল খেয়ে আমার খুব ভালো লাগলো। তবে প্রসাদের থেকেও বড় ছিল অনুষ্ঠানটির শিক্ষা। বুদ্ধদেবের বার্তা খুব সহজ: লোভ, ক্রোধ ও মোহ ত্যাগ করা, সকল প্রাণীর প্রতি সমবেদনা দেখাও। আজকের পৃথিবীতে এই শিক্ষার প্রয়োজন আরো বেশি। বাড়ি ফিরে টিভি খুলে দেখলাম বিভিন্ন জায়গায় বুদ্ধ জয়ন্তী পালন হচ্ছে। শোনা গেল শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মায়ানমার সহ অনেক দেশে এই দিনটি রাষ্ট্রীয় উৎসব হিসাবে পালন করা হয়। আমাদের দেশেও এক এর গুরুত্ব যথেষ্ট রয়েছে। মা বললেন, বুদ্ধদেব শান্তির পথ দেখিয়েছেন, আমরা যদি তার শিক্ষা মেনে চলতে পারি তবে জীবন অনেক সহজ হবে।
দিনের শেষে মনে হলো বুদ্ধ জয়ন্তী আসলে আত্মশুদ্ধির দিন। এই দিনে আমি প্রতিজ্ঞা করলাম রাগ কমাবো, অকারণ ঝগড়া এড়াবো এবং যতটা সম্ভব অন্যদের সাহায্য করব। আজকের এই দিন তাই আমার মনে গভীর ছাপ রেখে গেল। এরপর মহাবীর জয়ন্তী dinlipi, তারিখ চৈত্র পূর্ণিমা। আজ মহাবীর জয়ন্তী, জৈন ধর্মের মহাপুরুষ ভগবান মহাবীরের জন্মদিবস হিসেবে দিনটি পালিত হয়। ছোটবেলা থেকেই শুনে আসছি তিনি ছিলেন অহিংসা ও সত্যের প্রতীক। তাই সকাল থেকেই মনে হচ্ছিল আজকের দিনটি আলাদা। সকালে টিভি খুলে দেখি নানা চ্যানেলে মহাবীর জয়ন্তী উপলক্ষে বিশেষ অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। সেখানে বলা হচ্ছিল কিভাবে মহাবীর স্বামী রাজপুত্র হয়েও সিংহাসন, রাজসুখ সব ছেড়ে দিয়েছিলেন মানুষের কল্যাণের জন্য। আমি সত্যিই অবাক হলাম, একজন মানুষ কত বড় আদর্শের জন্য নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে পারে। বিকেলে স্কুলে গেলাম। আমাদের স্কুলে আজ একটি বিশেষ আলোচনা সভার আয়োজন হয়েছিল। প্রধান শিক্ষক মহাবীরের জীবন ও তার শিক্ষার কথা বললেন। তিনি বললেন, মহাবীর সবসময় অহিংসা, সত্য, সংযম, ব্রহ্মচর্য ও অপরিগ্রহকে জীবনের মূলনীতি হিসাবে মানতেন। তার মতে অহিংসা মানে শুধু কারো গায়ে হাত না তোলা নয়, বরং কোনো প্রাণীর ক্ষতি না করা। এটা শুনে আমার খুব ভালো লাগলো। আসলে আমরা অনেক সময় পোকামাকড় মেরে ফেলি, পশু পাখিকে কষ্ট দিই, এসব যেন প্রকৃত অর্থে হিংসা, সেটা নতুন করে বুঝলাম। শিক্ষকের বক্তব্য শেষে আমাদের কয়েকজন বন্ধু বক্তৃতা দিল, আমি মন দিয়ে শুনলাম। কেউ বলল, আজকের পৃথিবীতে মহাবীরের শিক্ষা খুব দরকার, কারণ চারিদিকে এত হিংসা, অশান্তি, রাগ আর লোভ ছড়িয়ে আছে। সত্যিই যদি আমরা তার দেখানো পথে চলতে পারি তবে সমাজ আরও শান্তিপূর্ণ হবে। স্কুল থেকে ফেরার পথে দেখলাম পাড়ার এক মণ্ডপে মহাবীর জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে। অনেকেই এগিয়ে এসে রক্ত দিচ্ছিলেন। মনে হলো মহাবীর স্বামীর আদর্শকে সত্যিই তারা কাজে লাগাচ্ছেন, অন্যের উপকারে নিজেকে উৎসর্গ করেছেন। রাতে বাড়িতে বসে বাবা মার সঙ্গে মহাবীরের জীবন নিয়ে কথা বললাম। মা বললেন, অহিংসা মানে শুধু অন্যকে আঘাত না করা নয়, মানে মনে প্রাণে কাউকে কষ্ট না দেওয়াও। কথাটা আমার মনে গেঁথে গেল। দিনের শেষে মনে হলো মহাবীর জয়ন্তী শুধু জৈন সম্প্রদায়ের উৎসব নয়, বরং আমাদের সবার জন্য এক শিক্ষা। আজ আমি প্রতিজ্ঞা করলাম অকারণে কাউকে আঘাত করব না, যতটা সম্ভব শান্তিপূর্ণভাবে চলার চেষ্টা করব। এইবার যে দিনলিপিটি আছে সেটি হলো উল্লেখযোগ্য ঘটনাবিহীন একটি দিন। তারিখটি হলো পাঁচই আগস্ট। আজকের দিনটিকে সত্যিই একেবারে সাধারণ বলা যায়। সাল ভোরবেলা ঘুম ভাঙার সময় বাইরে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, জানলার ফাঁক দিয়ে হাওয়া আসছিল, সঙ্গে কাকের ডাক। মনে হলো দিনটা হয়তো অন্যরকম হবে, কিন্তু আসলে কোনো বিশেষ ঘটনা ঘটল না। সকাল আটটায় নিয়ম মতো জলখাবার খেলাম, তারপর স্কুলের বই নিয়ে বসে গেলাম। আজ কোনো পরীক্ষা ছিল না, তাই পড়াশোনার চাপও খুব বেশি ছিল না। শিক্ষকরা স্বাভাবিক পাঠ দিলেন। ক্লাসে বন্ধুরা আড্ডা দিচ্ছিল, কেউ কেউ খাতায় আঁকিবুকি করছিল। আমিও বই খুলে রেখেছিলাম, বিশেষ মন বসছিল না। দুপুরে স্কুল ছুটি হলে আমি বাড়ি ফিরে এলাম। মায়ের হাতে রান্না করা ভাত, ডাল আর ডিম ভাজা খেয়ে নিলাম। খাবারের শেষে কিছুক্ষণ বিশ্রাম করলাম। ঘুম এলো না, তাই একটা বই পড়তে শুরু করলাম। তবে বইটাও বিশেষ আকর্ষণীয় মনে হলো না। বিকেলে বন্ধুদের সঙ্গে মাঠে খেলতে গেলাম, কিন্তু বৃষ্টির কারণে মাঠ ভিজেছিল, আমরা খুব বেশি খেলতে পারিনি। কিছুক্ষণ ফুটবল খেলে ভিজে গিয়ে সবাই বাড়ি ফিরে এলো। মনে হচ্ছিল দিনটা বেশ নিরানন্দ হয়ে যাচ্ছে। রাতে পড়াশোনা করতে বসেছিলাম, কিন্তু কোনো বিশেষ আগ্রহ জাগলো না। নিয়ম মতো কিছুটা পড়াশোনা করে নিলাম। বাবা খবরের কাগজ পড়ছিলেন, মা রান্নাঘরে ব্যস্ত ছিলেন। টিভিতে কিছু সিরিয়াল চলছিল, কিন্তু তাতেও তেমন আগ্রহ পেলাম না। পুরো দিনটা এক নিরানন্দ সাদামাটা কেটে গেল। কোথাও কোনো নতুন ঘটনা ঘটলো না, কারো সঙ্গে বিশেষ আলাপ হলো না, এমনকি কোনো আনন্দ বা দুঃখও আসেনি। তবে দিনের শেষে মনে হলো উল্লেখযোগ্য কিছু না ঘটলেও এই ধরনের শান্ত দিনগুলোরও প্রয়োজন ছিল। প্রতিদিন যদি খুব ব্যস্ততা বা নতুন অভিজ্ঞতা দিয়ে কাটতো, তাহলে হয়তো ক্লান্তি এসে যেত। সাধারণ নিরিবিলি দিনও জীবনের অংশ। আজকের দিনটা তাই আমার কাছে একটি নিস্তরঙ্গ নদীর মতো, কোনো ঢেউ নেই, কোনো উচ্ছ্বাস নেই, তবুও শান্ত এবং স্থির। এবার যে দিনলিপিটি আছে সেটি হলো বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ, চোদ্দই এপ্রিল। আজকের দিনটি সত্যিই বিশেষ। সকালবেলা ঘুম ভাঙতেই মনে হলো আজ আমাদের বাংলা নববর্ষ। মনে পড়ে গেল ছোটবেলার কথা। তখন ভোরে মা নতুন জামা পরিয়ে দিতেন, সিঁদুর কুমারী সাজে পাড়ার মেয়েরা বেরোতো, আর পাড়ায় পাড়ায় বাজতো ঢাকের শব্দ। এখন আর সেরকম হয় না, তবুও আজকের দিনটার এক অদ্ভুত আনন্দ লুকিয়ে থাকে। সকালেই আমি ঘরে একটু গোছগাছ করলাম, টেবিলে নতুন আলপনা আঁকলাম, গঙ্গা জল ছিটিয়ে নিলাম চারিদিকে। মনে হলো নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার পাল্টানো নয়, বরং নিজের মনকেও নতুন করে সাজিয়ে নেওয়া। রান্নাঘরে আজ বিশেষ আয়োজন ছিল, পান্তা ভাত, ইলিশ ভাজা, সর্ষে লঙ্কা, পেঁয়াজ। খেতে খেতে মনে হচ্ছিল এ যেন আমাদের বাঙালির সংস্কৃতির প্রাণ। বিকেলে পাড়ার কয়েকজনের সাথে কথা হলো। ওরা বলল এখনকার দিনে বাংলা নববর্ষ মানেই ফেসবুক, ইনস্টাগ্রাম পোস্ট, কিন্তু আসল আনন্দটা তো একসাথে বসে খাওয়া, হাসি আড্ডায় লুকিয়ে আছে। কথাটা শুনে খুব ভালো লাগলো। আমি সত্যিই চাই এই দিনটা হোক মিলনের দিন। সন্ধ্যাবেলা বারান্দায় বসে আকাশ দেখছিলাম, মনে হচ্ছিল জীবন যতই কঠিন হোক না কেন, নতুন বছর মানে নতুন আশার আলো। পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করার সুযোগ।
নিজের মনে প্রতিজ্ঞা করলাম, এই বছর আমি আরও নিয়মিত পড়াশোনা করব, মনোযোগ দিয়ে কাজ করব, আর সবচেয়ে বড় কথা মানুষের সঙ্গে সম্পর্কগুলোকে আরও সুন্দর করে তুলব। আজকের dinlipi শেষ করার আগে একটা কথা লিখতেই হয়, বাংলা নববর্ষ আমার কাছে শুধু উৎসব নয়, এক নতুন যাত্রা। হৃদয়ের ক্যালেন্ডারেও যেন এক নতুন পাতা উল্টে গেল। এবার dinlipi হলো একটি বনভোজনের দিন। আজকের দিনটি সত্যিই আনন্দময় ছিল। সকালে স্কুল থেকে বনভোজনের জন্য বের হওয়ার সময় আমার মন খুশিতে ভরে উঠেছিল। বন্ধুদের সঙ্গে মিলে বাসে চড়ে আমরা এক সুন্দর বনভূমির দিকে রওনা দিলাম। পথে হাওয়া, পাখির কূজন ও সবুজের মাঝে থাকা ছোট নদীর ঢেউ দেখেই মনে হলো আজকের দিনটা হবে খুব বিশেষ। বনভূমিতে পৌঁছে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম। চারপাশে গাছপালা, পাখি, ফড়িং সব মিলিয়ে এক শান্তিপূর্ণ পরিবেশ। আমরা বন্ধুদের সঙ্গে মাঠে খেলাধুলো করলাম, লুকোচুরি খেললাম, দৌড়ালাম। হঠাৎ ছোট্ট একটি ঝর্ণা দেখলাম। আমরা সেখানে গিয়ে হাত মুখ ধুলাম। এরপর আমাদের শিক্ষকরা বনভোজনের মূল উদ্দেশ্য ব্যাখ্যা করলেন। বলা হলো প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা এবং পরিবেশের গুরুত্ব বোঝা। আমরা সবাই মন দিয়ে শুনলাম। তারপর সবাই মিলে খাবারের জন্য বসলাম। ব্যাগ থেকে বের হলো রুটি, সবজি, ফ্রুট এবং মিষ্টি। খেতে খেতে বন্ধুরা একে অপরকে গল্প বলছিল। আমরা হেসে খেলে সময়টা অল্পতেই কেটে গেল। বিকেলের দিকে একটু সময় আমরা ছবি তুললাম। গাছের দিকে, ঝর্ণার ধারে সবাই হাসি খুশিতে ভরা। মনে হলো প্রকৃতির সঙ্গে একাকার হয়ে যাওয়া কত আনন্দের হতে পারে। এছাড়া আমরা কিছু সময় বন পরিষ্কার করতেও সাহায্য করলাম। ছোট ছোট আবর্জনা গুঁড়িয়ে ফেলা হলো। এতে মনে হলো প্রকৃতির সেবা করাও একটি আনন্দের কাজ। দিনের শেষে বাসে ফিরে আমরা সবাই ক্লান্ত, কিন্তু মুখে হাসি। বনভোজন শুধু মজা নয়, বরং আমাদের বন্ধুত্ব আরও মজবুত করলো এবং প্রকৃতির সৌন্দর্যের প্রতি ভালোবাসা জাগিয়ে তুললো। রাতের দিকে ঘরে ফিরে আজকে স্মৃতিগুলো মনে করলাম। মনে হলো এই দিনটি শুধু খেলার দিন নয়, একটি শিক্ষা ও আনন্দের মিলন। আজকের দিনটি সত্যিই বিশেষ হয়ে রইল। বন্ধুরা, প্রকৃতি, আনন্দ সব মিলিয়ে মনে হলো জীবনের ছোট ছোট মুহূর্তের মধ্যে লুকিয়ে আছে আসল সুখ। এবারের dinlipi হলো স্কুলের একটি স্মরণীয় দিন। dinlipi বারোই সেপ্টেম্বর। আজকের দিনটি সত্যিই স্মরণীয় হয়ে রইল। সকাল সকাল ঘুম ভাঙতেই মনে হলো আজ স্কুলে কিছু আলাদা ঘটতে যাচ্ছে, কারণ আজ আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মায়ের দেওয়া জলখাবার খেয়ে আমি স্কুলের জন্য রওনা হলাম। পথে বন্ধুদের সঙ্গে আলোচনা হচ্ছিল কে কোন খেলার জন্য অংশগ্রহণ করবে, কারা জিতবে। উত্তেজনা ও আনন্দ দুটোই ছিল। স্কুলে পৌঁছতে পুরো মাঠ সাজানো ছিল, রঙিন পতাকা, ব্যানার এবং সাউন্ড সিস্টেম সব মিলিয়ে চমৎকার লাগছিল। আমরা প্রথমে উষ্ণায়ন করেছি, তারপর শুরু হলো বিভিন্ন খেলাধুলো। আমি একশো মিটার দৌড়ে অংশগ্রহণ করেছিলাম। দৌড়ের সময় পায়ের তলায় ধুলো উঠছিল, বন্ধুরা উল্লাসে চিৎকার করছে। সেই মুহূর্তে মনে হলো এই আনন্দই জীবনকে সুন্দর করে। দুপুরে স্কুলে শিক্ষকরা সবাইকে প্রশংসা করলেন, যাদের অংশগ্রহণ ভালো ছিল তাদের পুরস্কার দেওয়া হলো। আমি যদিও প্রথম হইনি, তবুও সবার উৎসাহ এবং বন্ধুরা আমার জন্য হাততালি দিয়েছে, মনে হলো এই অনুভূতি আসল জয়। এরপর আমরা গ্রুপে ছবি তুললাম, ক্যামেরা ফ্ল্যাশে সবাই হেসে উঠল। স্কুলে থাকাকালীন আরও একটি ঘটনা মনে আছে। পাঠকক্ষ থেকে হঠাৎ আমাদের প্রিয় শিক্ষিকা এসে বললেন, আজ তোমরা সবাই সুন্দরভাবে খেলেছো, তাই আজ বিকেলে বিশেষ কেক কাটবো। কেক কাটার মুহূর্তে সবাই একসঙ্গে গান গাইল। মনে হলো আজ সবাই যেন এক পরিবার। বিকেল হয়ে বাসায় ফিরলে মায়ের সঙ্গে আজকে স্মৃতি নিয়ে আলোচনা করলাম। তিনি বললেন, শুধু জয় নয়, অংশগ্রহণের আনন্দটাই বড়। শুনে সত্যিই মন ভরে গেল। আজকের দিনটি তাই আমার কাছে শুধু খেলার দিন নয়, বরং বন্ধুত্ব, সহযোগিতা ও আনন্দের এক বিশেষ দিন হয়ে রইল। এই স্মৃতিটা সবসময় মনে থাকবে। তো তোমাদের আজকের এই দিনলিপির মধ্যে যেগুলো হাতে কলমে বিভাগে ছিল সেগুলো সব করিয়ে দেওয়া হলো একসাথে। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করবে আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে, টাটা।